নমস্কার বন্ধুরা, All Time ranna ghar আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজ আমি আপনাদের করে দেখাবো কাঁচা আলু আর একটা সেদ্ধ ডিম দিয়ে সুন্দর স্ন্যাক্স রেসিপি। সন্ধ্যাবেলায় এই টিফিন বা স্ন্যাক্স রেসিপিটি অনায়াসে কিন্তু তৈরি করে নিতে পারেন, কোনো ঝামেলা বা কোনো সমস্যা ছাড়াই। একদম অল্প ঘরোয়া উপকরণে এই স্ন্যাক্স রেসিপিটি বা সন্ধ্যা টিফিনের জন্য এটা খুব সুন্দরভাবে তৈরি করে নেওয়া যায়। তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন বন্ধুরা, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। তো এখানে আমি তিনটে মাঝারি সাইজের আলু ভালোভাবে ছাল ছাড়িয়ে জলের মধ্যে দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর ওই জলের মধ্যেই কিন্তু আমি আলুটাকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। তো এইভাবে গ্রেট করলে আলুর মধ্যে কোনো লাল ভাব যে কষটা থাকে সেটা কিন্তু কোনোভাবেই থাকবে না, একদম ফ্রেশ সাদা হয়েই থাকবে আলুটা। তো জলের মধ্যে এইভাবে আমি কিন্তু আলুটাকে ওপর থেকে নিচে টেনে টেনে গ্রেট করে নেব। কোনোভাবেই কিন্তু এদিক সেদিক করে গ্রেট করবেন না, এইভাবে সুন্দর করে কিন্তু আলুগুলোকে গ্রেট করে নিতে হবে। এইভাবেই আমি সব আলুগুলোকে গ্রেট করে নেব। এখন সবগুলো গ্রেট করে নিয়েছি বন্ধুরা, দেখে বুঝতে পারছেন কতটা সুন্দরভাবে সমানভাবে গ্রেটটা হয়েছে। এখন আমি এই আলুগুলোকে সুন্দর করে ধুয়ে নেব। জল পাল্টে পাল্টে যতক্ষণ না পর্যন্ত জলটা পরিষ্কার হয়েছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আলুগুলোকে ধুয়ে নিতে হবে। এখন আলুগুলো ধোয়া হয়ে গেছে, একটি জায়গার মধ্যে একটু নিগড়ে তুলে নিলাম আলুগুলোকে। তারপর জলটা ফেলে দিয়ে ওই পাত্রের মধ্যেই আলুগুলোকে দিয়ে দিলাম। দেওয়ার পর একটা সেদ্ধ ডিম নিয়েও সেই সেদ্ধ ডিমটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এখানে বেশি ডিমের দরকার নেই, একটা ডিম দিলেই কিন্তু যথেষ্ট। এইভাবে সুন্দরভাবে কিন্তু ডিমটাকেও গ্রেট করে নেব। গ্রেট করা হয়ে গেছে। এখন খুব সামান্য অল্প উপকরণ কিন্তু এর মধ্যে অ্যাড করব। প্রথমেই দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। ঝালটা আপনাদের পছন্দ মতো আপনারা দেবেন। তারপরে একটু ধনের গুঁড়ো দিলাম, একটু জিরের গুঁড়ো দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিলাম আর স্বাদ মতো একটু লঙ্কার গুঁড়ো কিন্তু দিয়ে দিলাম। স্বাদ মতো আপনারা ঝালের পরিমাণটা আপনারাও বুঝে দেবেন। সমস্ত উপকরণগুলো দেওয়ার পর এখানে হচ্ছে আমি দু চামচ মতো বেসন অ্যাড করলাম। দু চামচ মতো বেসন অ্যাড করার পর হাফ চামচ মতো কর্নফ্লোর অ্যাড করলাম। এইভাবে সমস্ত উপকরণগুলোকে মাখিয়ে নেব। প্রথমে মাখাবেন, তারপরে আপনারা জলটা দেবেন। কতটা জল লাগবে মাখানোর পর কিন্তু বোঝা যাবে। হড়াম করে একবারেই জলটা দিয়ে দেবেন না, তাহলে কিন্তু এর ব্যাটারটা ভালোভাবে পারফেক্টলিভাবে তৈরি হবে না।
এখন মাখিয়ে নিলাম। তারপরে মনে হচ্ছে আমার আর একটু বেসন লাগবে, তো আর এক চামচ মতো বেসন দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে সুন্দরভাবে মাখিয়ে নেব। আপনারা কিন্তু খেয়াল করে দেখবেন আমি কিন্তু প্রথমে লবণ ব্যবহার করিনি, কারণ হচ্ছে প্রথমে লবণ ব্যবহার করলে আলু থেকে জল ছেড়ে আসবে, তখন কিন্তু ব্যাটারটা আরও পাতলা হয়ে যাবে, তখন কিন্তু তেলের মধ্যে ভালোভাবে ভাজা হবে না। এখন সুন্দরভাবে জল দিয়ে দিয়ে ব্যাটার তৈরি করে নিয়েছি। তো সবার শেষে এখানে কিন্তু আমি লবণ ব্যবহার করলাম। আর তার আগে কিন্তু আমি গ্যাসের মধ্যে কড়া বসিয়ে তেলটা কিন্তু গরম করতে দিয়ে এসেছি। কোনোভাবেই কিন্তু লবণটা মাখিয়ে বেশিক্ষণ ব্যাটারটাকে রাখবেন না, তাহলে আলু থেকে জল ছেড়ে দেবে, তখন কিন্তু আরও পাতলা হয়ে যাবে। সেইভাবে ব্যাটারটা তৈরি করবেন। এখন আমি কড়ার মধ্যে যে তেলটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম সেই তেলের মধ্যে কিন্তু আমি অল্প অল্প পরিমাণ করে নিয়ে ছোট বড় আপনাদের পছন্দ মতো করবেন। তারপর একটু চাপটা চাপটা করে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। গ্যাসের ফ্লেমটা হাই হিটে তেলটাকে গরম করবেন, তাহলে কিন্তু এই পকোড়াগুলো বা নাস্তা বা স্ন্যাক্স যেটাই বলেন না কেন খুবই সুন্দরভাবে মুচমুচেভাবে ভাজা হবে। তো এইভাবে আমি চারটে ছেড়ে দিলাম। তারপর একটা স্প্যাচুলা দিয়ে উল্টো পাল্টা করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। তবে এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দেবেন, তা না হলে ওপর থেকে কালার চলে আসবে আর আলুগুলো কিন্তু ভিতরে কাঁচা থাকবে, তখন কিন্তু খেতে একেবারেই ভালো লাগবে না। তো এইভাবে আমি লাল লাল করে কিন্তু ভেজে নেব সবগুলো। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। এখন আমি লাল লাল করে সবগুলো ভেজে নিয়েছি, দেখে বুঝতে পারছেন। এখন তেল থেকে কিন্তু পকোড়াগুলোকে তুলে নেব। এইভাবে একবার হলেও তৈরি করবেন, দেখবেন খুবই সুন্দর খেতে, সবাই পছন্দ করবে খুবই। এখন আমি এগুলোকেও তুলে নিলাম। এইভাবে সবগুলো ভেজে নেওয়ার পর আপনাদের দেখাচ্ছি বন্ধুরা, সবগুলো ভাজা হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে আপনাদের সার্ভ করে দেখিয়ে দিলাম কতটা সুন্দর কালার এসছে আর খেতেও খুবই সুন্দর। বাড়িতে তৈরি না করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে কতটা সুন্দর খেতে। আর বেশি কিছু তো ঝামেলা একেবারেই নেই, একদম অল্প উপকরণে তৈরি করে নেওয়া যায়। তো অবশ্যই একবার হলেও বাড়িতে তৈরি করবেন আর আমাকে কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবেন না যে কেমন হয়েছিল রেসিপিটি বা খেতে কেমন হয়েছিল। তো আজ এ পর্যন্ত বন্ধুরা, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।